তরফ থেকে বোনুর গিফট, জানি না পছন্দ হবে কিনা, ঠিক আছে। আমি আমার মতন করে কিনেছি, মানে আমার পছন্দে কিনেছি আর কি। চলো খুলে দেখিয়ে দিই। Good morning. উঠে পড়েছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে ভিডিওটা খাওয়ার সময়টা শুরু করেছিলাম, কিন্তু একটা একটু দরকারে বেরিয়েছিলাম, তার জন্য আর ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি। আজকে সকাল থেকে শুরু করলাম। ব্রাশ করবো, ব্রাশ। আজকে সকালবেলা ভাত খাবো না ভেবেছিলাম, কিন্তু আজকে মা করেছে কি বলতো, এই দেখো মোচা, আর এদিকে কি করেছে বলতো, পালং শাক ভাজা। এই দেখো শুধু পালং শাক, মানে কোনো সবজি দিয়ে নয়, এমনি শুধু পালং শাক ভাজা। তার জন্য বললো যে ভাতে দুটো খেয়ে নে। মোচাটা অসাধারণ হয়েছে, টেস্টি। ছোলা মোলা সব দিয়েছে, ঘি গরম মশলা। আর যেহেতু এখন শেষের দিকে হয়ে গেছে তো পালং শাক, এখন এই কচি কচি পালং, কচি কচি পালং শাকটা কচি কচি কিন্তু হলে কি হবে, এখন আর সবজি দিয়ে খেয়েছি, শীতে খেয়েছি, কিন্তু এখন মাকে বললাম যে এরকম শুধু ভাজা করো, বেশ ভালো লাগে, তাই না বলো? দেখো দারুণ লাগছে পালং শাক ভাজা। কেউ পালং শাক ভাজা না খেলে এরকম ভাজা করে খেয়ে দেখো। একটু কালো জিরে ফোড়ন দিয়ে করেছে, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছে, আর কিছু না, পেঁয়াজ টিয়াজ কিছু দিতে হয় না। তেলটা সামান্য একটু বেশি থাকে। মা এখন বিছানা গুছাচ্ছে, এই যে টান টান সমান বিছানা। আমি বললাম কতবার আমি করে দিই, আমি করে নিচ্ছি, তো করো তুমি, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করতে চাই কি? আমি মঞ্চে ঠাকুর ঘরটা মুছে চলে আসবো, ঠাকুর ঘর দিয়ে সিঁড়ি দিয়ে মুছে নি। দেখো ফলগুলো এনে নষ্ট হচ্ছে, তাও কেউ খায় না। আমি বাড়ি থাকি না, কেউ খায় না। মা আমাকেই যা দিয়ে দেয় আর নিজেরা খায় না। কি বলবে বলো? আমি একটু জল খেয়ে নিই, তাই এখন ফলগুলো নিয়ে বসলাম সবার জন্য ধোবো। তাও এখন মা চা খেতে যাচ্ছে মনে হয়, চা খাচ্ছে
ওই আধ গ্লাস জল খাওয়ার কি দরকার? দেখ কতটুকু জল নিচে দেখ, বলবি আধ গ্লাস জল নিয়েছে। এই খেয়ে সারাদিনে জল খায়, তাও এখন তুই সামনে আছিস বলে তাই বলে দেয়নি আমার আধ গ্লাস দে।
কেন? ভরে ভরে নিলে না কেন? তোমার তো ভালোর জন্যই তোমাকে জল খেতে বলছে নাকি খারাপের জন্য বলছে?
তোকে এক গ্লাস এক মুঠো ছোলা দেবো বাবু?
না না, এই ফল খাবো এখন, আবার ছোলা কত খাবো?
থাক, আমি পরে খাবো।
মানুষ নাকি গরু?
না, পরে খাবো।
আবার নাও, তোমাকে ভালোর জন্যই তোমাকে জল খেতে বলছে নাকি? তারপরে যে পটি হয় না পটি হয় না করে তো সব সারা বাড়ি মাথায় তুলে দেবে। এতে গাদা গাদা তুমি ওষুধ খেয়ে নিলেও, রোজ তুমি 4-5টা ওষুধ খেয়ে নিলেও কিচ্ছু হবে না। হাগার ওষুধ বেশি খেয়ে নিলেও কিছু হবে না। তোমাকে ভালো কথা বললে বোঝো না নাকি আমি বুঝতে পারি না।
এরপরে ওষুধের দাম বেড়ে যাচ্ছে, অত ওষুধ খাওয়াতে পারবি না
এদিকে সব না, সবই তো কথা তুমি বোঝো, আবার এগুলো বোঝো না কেন আমি বুঝতে পারি না। তোমাকে তো ভালোর জন্য বলা হচ্ছে নাকি? নাকি ইচ্ছা করে কিছুটা করো সেটাও তো বোঝা যাচ্ছে না।
ইচ্ছা করে কিছুটা করে।
ঠাকুর ঘর মুছতে চলে এসেছি। বাড়ি যখন আছি ভালো করে একটু ঠাকুর ঘরটা মুছে দিই। রোজ তো সবাই করে তাই না, আমি করি না। আমি একটুখানি আজকে পোছাপুছি করে দিই।
দেখার সময় না পেলে যা হয়, মা তো এদিকে নিচে করে, মা এদিকে সময় পায় না, আর আমি তো বাড়ি থাকি না, সন্ধ্যেবেলা ফিরি, হয় না কোনো কাজ, মানে বাড়ির কাজ করতে গেলে আর কোনো কাজ হয় না। পুরো ধূপের থালাটা তোমাদের যদি আমি দেখাই, যদিও বা এগুলো বাসনগুলো মাজতেই হবে, ধূপের পুরো এরকম উঁচু করে ধূপের ছাই, এত কাঠি ভর্তি হয়েছে। যেহেতু মা সারা বাড়ির কাজ করে, মা পেরে ওঠে না, তার জন্য বাবাকে যেরকম পারে ভাবে একটু ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়, কিন্তু পুরো মানে সেই ঠাকুরের গায়ে ধুলো, ঠাকুর সিংহাসন পুরো একদম নোংরা। আজকে দেখি আমি পারি নাকি পরিষ্কার করতে হবে। সব দিক কি করা যায় বলো তো? সবাই মিলে সব দিক না করলে বাড়ি মেনটেন করার খুবই সমস্যা। আর বাবাকে কিছু করতে দেওয়া হয় না, শুধু একটু জল আনে আর এই একটু ঠাকুর ঘরে বলে যে ঠাকুরটাকে একটু দিয়ে দাও, ঠাকুরটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে রাখো, কিচ্ছু না। সে তার তালে কাজ করে গো। তোমরা হয়তো অনেকেই ভাববে যে হ্যাঁ এই তো বলো যে তোমার বাবা মানসিক পেশেন্ট, তাহলে কি করে সে করবে? হ্যাঁ মানসিক পেশেন্ট ঠিকই, কিন্তু এতটাও একদম উন্মাদ নয়, ঠিক আছে, যে তাকে মানে করতে দিলে সে করতে পারবে না, সে বুঝেই বলা হয়, কিন্তু তারপরেও সে করে না। এইসব কাজগুলো তো টুকটাক করতে পারে বলো। এইসবগুলো ডাক্তার এমনিই বলেছে যে একটু কাজের মধ্যে রাখবেন ওনাকে, একটু প্রেশারে কাজের মধ্যে রাখবেন, তাহলে ঠিক থাকবে। তো একটা কাজও করবে না, কিছু বললেই বলবো আমি কিছু পারি না। এই দেখো, দেখো ধূপের ছাই ধূপের কাঠিতে ভর্তি। আমাদের আগে এরকম থাকতো, আগে পুরো একদম পয় পরিষ্কার। আমার মা এগুলো পছন্দ করে না, মা দেখলে এখন যদি মাকে বলি মা রেগে একদম বোম হয়ে যাবে। দেখো এমনি ঠাকুর ঘর অপরিষ্কার থাক, মা এগুলো পছন্দ করে না, তাও মা এসে কিছুটা মুছে দিয়ে যায়।
তোমরা কোনোদিন এরকম ঘটনা দেখেছো কাককে ফুচকা খেতে? দেখো কাক ফুচকা খাচ্ছে, ঠিক আছে? ফ্রিতে ফুচকা এই মানুষটা, এই ব্যক্তিটাই মানুষ নয়, কিন্তু এই ব্যক্তিটাই খেতে পারে। কারণ আমাদের খেলে তো এখন 4টে 10 টাকা দিয়ে খেতে হবে। আর এই ফ্রিতে ফুচকা আলার থেকে দেখো ফুচকা নিয়ে চলে এসছে, দেখেছো? ফুচকা একদিকে লাভ করে আর একদিকে দারুণ না ব্যাপারটা? আমার তো হেভি লাগলো। আমি এখন গরম হচ্ছিলাম, দেখে বেশ লাগলো। আমি যাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমরা তো ফুচকা খেতে ভালোবাসি, জানোই যে আমরা সবাই মেয়েরা বলো ছেলেরা বলো সবাই ফুচকা খেতে ভালোবাসি, অনেকেই, অনেকে ভালোবাসি না, কিন্তু কাক ফুচকা খায়, তার মানে কাকও কি ফুচকা ভালোবাসে? হ্যাঁ, মনে হচ্ছে কাকও ফুচকা খেতে খুবই দারুণ ভালোবাসে।
আর মহারাজ এখন খাচ্ছেন, বেজায় ব্যস্ত। আমি যদি এর মধ্যে গিয়ে সামনে ক্যামেরাটা ধরি হয়তো ভয় পেয়ে চলে যেতে পারে, এমন দৃশ্য আমরা দেখতে নাও পারি। তার জন্য আমি এখান থেকেই ক্যামেরা বন্দি করলাম। মহাশয় খাও খাও, খেয়ে নাও ফ্রির ফুচকা। আবার মহারাজ দেখছে এদিক ওদিক, কেউ দেখছে কি না, একটা টুকরোও কিন্তু বাদ দেবে না, সব একদম পরিষ্কার করে খেয়ে নেবে। বেশ রসিয়ে ফুচকাটা খাচ্ছে কিন্তু, তাই না বলো তো? ওই দেখো আবার দেখে নিচ্ছে, পাশ থেকে কেউ নজর দিচ্ছে না তো। দারুণ বিষয়টা, আমার কিন্তু দারুণ লাগছে, একটা ইউনিক বিষয় কাকের ফুচকা খাওয়া, আর তারপরও এত জমিয়ে। হ্যাঁ, বাড়ির কাজ করা কি চারটিখানি কথা? মা যে মানে কি করে করে কে জানে বাবা। আজকে আমি ওই সিঁড়ি টিড়ি দিয়ে পুরো নিচ টিচগুলো একদম পরিষ্কার করে মুছে টুছে আসছি, খুব কষ্ট হয়ে গেছে। তার মধ্যে আবার একটু সাইডে গলি টলিগুলোর ঘাস টাসগুলোকেও তুলে দিলাম। এখন বাবা স্নান করতে যাচ্ছে, তারপরে আমি স্নান করতে যাবো। মা এখন রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে?
না,
মা রান্নাঘর পরিষ্কার করবে। আর রে বাবার এখন চিন্তা পড়ে গেছে যে ট্যাঙ্কিতে জল কম আছে, তাহলে চান টান করা যাবে না, বুঝেছো? ওই জন্য আমি বললাম তাহলে চান টান করতে হবে না, যে ছেড়ে দাও, চান করে কি হবে, এমনি চান করে কোনো কাজ হয় না, কোনো লাভই হয় না, শুধু শুধু চান করা। শুধু টাইম মতন খাওয়াটা হয়ে গেলেই ব্যাস, আর কোনো কাজ করতে হবে না, না চান করা, না মোছা, না ধোয়া, না ঠাকুর দেওয়া, না কিছু, কিচ্ছু করতে হবে না। আর বাবার এটাই মতামত। কষ্ট করে যাচ্ছে এখন চান করতে, বলেছি বলে, আর আমি রয়েছি বলে বেশি কিছু করতে পারছি না।
গামলি।
স্নান করে উঠলাম, মা এখন যাচ্ছে। আর আমাদের এই যে কম্বলটা তো কাঁচা হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছি। আর এই যে বাবারটা হয়ে গেছে, মানে আমাদের কম্বল টম্বল একদম কাচাকুচি কমপ্লিট। এবার অনেক জামা কাপড় আছে, গুছু করতে হবে আর কি। সেটা যেহেতু আমার দায়িত্ব নয়, মায়ের দায়িত্ব, আমার ওসব দায়িত্ব আমার নয়। আমার যা কাজ মোটামুটি হয়ে গেছে, মাথা টাথা ঘষা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, ব্যাস আমার কোনো কাজ নেই। এবার ভিডিও এডিটটা হয়নি আজকে, ভিডিও এডিটটা করে নি, কারণ অনেক কাজ আছে, তারপরে অনেক কাজ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না। তো চলো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার, চলো। আমি এখানে এসে বসলাম আর বাবা ঘুমাচ্ছে। নাক ডাকার শব্দ পেলে তোমরা ভয় পেয়ে যেও না, যাই হোক শুয়ে রয়েছে।
আমার ইচ্ছা ছিল যে বিয়ের দিনই এটা শেয়ার করার, যখন আমি গিফটটা দেব, কিন্তু তোমরা সবাই দেখেছো যে বিয়েবাড়ির গিফট কিনতে গেছি, কিন্তু সেদিনকার আমি কিন্তু গিফটটা দেখাইনি কি কিনেছি। এবার আমি যদি এখন না দেখাই তোমরা আবার পরে কমেন্ট করবে, দিদি তুমি গিফটটা দেখালে না তো কি দিলে। যাই হোক, তা আমার তরফ থেকে বোনুর গিফট, জানি না পছন্দ হবে কিনা, ঠিক আছে। আমি আমার মতন করে কিনেছি, মানে আমার পছন্দে কিনেছি আর কি। চলো খুলে দেখিয়ে দিই, কিন্তু এখন আমার মনে হয় না ক্যামেরা ভালো করে ধরা পড়বে। যাই হোক, তোমরা অনেকেই গেস করেছো, তবে কিছু লোক ঠিক গেস করেছো, আবার কিছু লোক অন্য কিছু কমেন্ট করো, মানে অন্য কিছু বলেছো। যাই হোক, সব কিছুর পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি। এবার বুঝে গেছো, এবার আর বোঝাতে হবে না। যাই হোক, এই দেখো ক্যামেরা ধরা পড়বে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই জিনিসটা বোনের জন্য কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাইরে থেকে মানে সূর্যের আলোটা পড়ছে তো আসলে, ওই জন্য একটু ঝাপসা হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। এইটা বোনের জন্য কিনেছি, ঠিক আছে, ছোট্ট একটা গিফট। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশিক্ষণ বাড়াবো না, কারণ আজকে অনেক কাজ, বুঝতেই পারছো, সামনেই বিয়ে বাড়ি, মানে আর বিয়ে বাড়ি থাকলে একটু চাপ তো থাকেই। তা আমার এদিক ওদিক অনেক কিছু মানে গুছানোর আছে, কি পরবো না পরবো সব সিলেক্ট করা আছে। আমার তো জানো মানে মাথার মধ্যে কিছু ঢোকে না, যখন আমি কোথাও যাই আমি নিজে ডিসিশন নিতে পারি না আমি কি পরবো না পরবো। আর আমার যে শাড়িটা আমি কিনেছি, হ্যাঁ এটাও তোমরা কমেন্ট করে জানিয়েছো দিদি সেদিনকার কি শাড়ি কিনলে। তোমরা যেই ভিডিওতে যেই শাড়িটা দেখেছো সেই শাড়িটা কিন্তু নিইনি আমি, আমি অন্য একটা শাড়ি কিনেছি। সেটা বিয়েবাড়ির দিনকার যেহেতু আমি আমার যেটা পরবো সেটার ভিডিও আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য এখনই বলছি না, ওইটা থাক, ঠিক আছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন একটা ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।